আল্লাহর জমিনে পৃথিবীতে আল্লাহর একমাত্র মনোনীত দিন ইসলামী আইন কানুন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা এবং পরিচালনা করার জন্য চেষ্টা করা, এটা একটি ফরজ। এই ফরজ যদি কেউ না মানে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, কিন্তু তার জন্য জাহান্নাম। আমরা খুবই উদাসীন একটি ফরজ নিয়ে, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর আইনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করা। আমরা ভোট দেব ওই আওয়ামী লীগদের, ওই বিএনপির, ওই জাতীয় পার্টির, অন্যান্য জাসদ বাসদ অন্যান্য দলদেরকে, তাদেরকে ভোট দেওয়ার মাধ্যমে কি হবে? তারা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। আর গণতন্ত্র হলো আল্লাহর বিপরীতে একটি, আল্লাহর মনোনীত দিন ইসলামের বিপরীতে একটি ধর্ম। তাহলে আমাদেরকে তাদের সমর্থন করা যাবে? কোনো মতেই যাবে না। তাহলে আমাদের জন্য জাহান্নাম নিশ্চিত। এই আয়াতের ভিতরে যে শব্দটি আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ায় খলিফা নিযুক্ত করতে চাই। সেই খলিফা কাকে বলে? খলিফা শব্দের শাব্দিক অর্থ হলো প্রতিনিধি। প্রতিনিধি কেমন? কথার কথা, দুই দিন আগে জুমার দিন গিয়েছে, তো এই জুমার একজন খতিব, মসজিদের একজন খতিব, সেই খতিব যদি কোনো কারণে জুমার নামাজ পড়াইতে যেতে না পারে, তখন সেই খতিব তার পক্ষ থেকে একজন ব্যক্তিকে নিযুক্ত করে যায় যে ভাই, আমি তো জুমার নামাজ পড়াইতে যেতে পারতেছি না, অসুবিধার কারণে তুমি নামাজটা পড়িয়ে দিও। তাহলে এই ইমাম সাহেব ওই ব্যক্তিকে প্রতিনিধি নিযুক্ত করলো। এখন তার দায়িত্ব কি? তার দায়িত্ব জুমার নামাজ পড়িয়ে দেওয়া।
কিন্তু সেই খলিফা ইমাম সাহেব, খতিব সাহেব যাকে নিযুক্ত করে গেছেন, সে যদি জুমার নামাজ পড়াইতে না যায় তাহলে কি হবে? তাহলে মসজিদে হট্টগোল সৃষ্টি হবে, মুসল্লিরা ফাসাদ তৈরি করবে, দায়িত্ব অবহেলার কারণে ইমাম সাহেবকে বরখাস্ত করতে চাইবে। ঠিক এখান থেকেই বুঝতে হবে যে দায়িত্ব বা খলিফা এমন একটি বিষয় যেটা যদি পালন না করা হয়, খলিফার দায়িত্ব যদি পালন না করা হয়, তাহলে সেই যেই জায়গায় খলিফা নিযুক্ত করা হয়েছিল সেই জায়গায়, সেই সমাজে, সেই দেশে বিশাল ফিতনা সৃষ্টি হবে, হট্টগোল তৈরি হবে।
সম্মানিত হাজিরিন, তো আল্লাহ তাআলা আমাদের যে আমরা মানব জাতি, আমাদেরকে সৃষ্টি করলেন কোন কারণে? আল্লাহ ফেরেশতাদেরকে বলেছেন যে আমি দুনিয়ায় আমার পক্ষ থেকে প্রতিনিধি নিযুক্ত করতে চাই, খলিফা। তাহলে আমরা সবাই, যত মানুষ আমরা পৃথিবীতে আছি, সবাই কার খলিফা বলেন? আল্লাহর খলিফা। কার খলিফা? তো আল্লাহর খলিফা, আল্লাহ আমাদের কি দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব দুনিয়ায় বাস্তবায়ন করার জন্য আমাদেরকে পাঠালেন, এটা আমাদের বুঝতে হবে। মহান আল্লাহ তাআলা অন্য একটি আয়াতে ইরশাদ করেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে নিশ্চয় আল্লাহ তাআলার কাছে মনোনীত দ্বীন হলো ইসলাম। সেই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, সেই ইসলামের সকল আইন কানুন, সেই ইসলামের সকল বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রত্যেককে খলিফা নিযুক্ত করা হয়েছে, প্রতিনিধি নিযুক্ত করা হয়েছে। আমাদের কাজ কি? আমাদের কাজ এখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ইসলামী শরিয়ত এবং কোরআনুল কারীমের যতগুলো আইন আছে সেই আইনগুলো আমরা নিজে মানা, সমাজে প্রতিষ্ঠা করা, পৃথিবীতে প্রতিষ্ঠা করা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা যারা সামনে আছেন এবং যারা মাইকের আওয়াজ শুনতেছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি, একটু লক্ষ্য করে দেখুন, আল্লাহর পক্ষ থেকে যতগুলো আইন কানুন বিধান দেওয়া হয়েছে আমরা কি সেগুলো বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছি? আমরা কি করি? হ্যাঁ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ অনেকে পড়ি, রোজা রাখি, যাকাত দিই, হজ করি, আরো কিছু ইবাদত বন্দেগী করি। শুধু এই ইবাদত বন্দেগী গুলাই কিন্তু আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়নি, আরো কিছু আছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইবাদত, একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করা। যেমন আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আইনের মাধ্যমে পৃথিবীতে বিচার কার্য সম্পাদনা করতে আল্লাহ তাআলা বলেছেন, সেই বিচারের মাধ্যমে, সেই আইনের মাধ্যমে বিচার কার্য পৃথিবীতে সম্পাদনা করতে হবে। যেভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে অর্থনীতি ব্যবস্থা দিয়েছেন, সেই নীতি অনুযায়ী অর্থ উপার্জন করতে হবে এবং ব্যয় করতে হবে, রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে এবং ব্যক্তিগতভাবে সকল ক্ষেত্রে। এবং রাষ্ট্র পরিচালনা হবে, রাষ্ট্র পরিচালনা হবে যে আইনের মাধ্যমে, যে নিয়মের মাধ্যমে, সেটাও আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়মের মাধ্যমে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা যারা সমাজে বসবাস করি, শুধুমাত্র এক শ্রেণীর ব্যক্তি যারা আলেম, শুধুমাত্র এক শ্রেণীর ব্যক্তি যারা আলেম, তারা এবং তাদের সাথে তাদের অনুসরণ করে অল্প কিছু মানুষ, তারা আল্লাহর জমিনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। আর বাকি যারা আছে, আমরা কেউ বা করে আওয়ামী লীগ, কেউ বা করে বিএনপি, কেউ বা করে জাতীয় পার্টি, কেউ বা অন্য অন্য গণতান্ত্রিক দল।
একটু লক্ষ্য করুন, যারা আওয়ামী লীগ করে, আমার আওয়াজ যারা শুনতেছেন, যারা সামনে আছেন, প্রত্যেকে লক্ষ্য করুন, কেউ বা আওয়ামী লীগ করেন, কেউ বা বিএনপি করেন, কেউ বা জাতীয় পার্টি করেন, কেউ বা অন্য কোনো গণতান্ত্রিক দল করেন। আপনারা জানেন, আপনারা যে ভোটটা দিবেন, তাদেরকে সমর্থন করেন, তাদেরকে নেতা মানেন, তারা কি করতে চায়? তারা স্পষ্ট বলে, আপনারা লক্ষ্য করবেন যে ইসলামী আইন অনুযায়ী দেশ চালানো যাবে না, ইসলামী আইন অনুযায়ী ব্যাংক অর্থনীতি চালানো যাবে না, ইসলামী আইন অনুযায়ী দেশে সমস্ত রাষ্ট্র পরিচালনা হবে না। বরং তারা শুধু বলে যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, গণতান্ত্রিক নিয়মে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করি, গণতন্ত্রের জন্য শহীদ হবে, এরকম বলে না। গণতন্ত্র একটা ধর্ম, সেই ধর্মের জন্মদাতা হলো মানুষ, আর এটা এর ভিতরে নিয়ম কানুন দেওয়া আছে। সেই নিয়ম কানুন গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং অন্যান্য গণতান্ত্রিক দলগুলো, একমাত্র ইসলামী দলগুলো ছাড়া। ইসলামী দলগুলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ তাআলা যে আমাদেরকে পাঠিয়েছেন, যেটা আমি প্রথমেই বলেছি যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমাদেরকে আল্লাহ তাআলা কি হিসেবে পাঠিয়েছেন বলেন? কি হিসাবে? খলিফা হিসেবে। কি হিসেবে? খলিফা হিসেবে। খলিফার দায়িত্ব কি? এই ইসলামী নিয়ম কানুন অনুযায়ী দেশ পরিচালনা করা। তাহলে আমরা যদি যেমন নামাজ পড়া একটি ফরজ বিধান, নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে কি লাগবে না? লাগবে। রোজা রাখা, সামনে কয়েকদিন পরে রমজান মাসে রোজা আসতেছে, রোজা রাখা ফরজ না নফল বলেন? ফরজ। রোজা না রাখলে জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। যাদের হজ ফরজ হয়েছে, হজ যদি আদায় না করে তাহলে তাদের জন্য কি বলেন? জাহান্নাম। ঠিক তেমনি ভাবে আল্লাহর জমিনে পৃথিবীতে আল্লাহর দিন, আল্লাহর একমাত্র মনোনীত দিন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলাম, ইসলামী আইন কানুন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা এবং পরিচালনা করার জন্য চেষ্টা করা, এটা একটি ফরজ। এই ফরজ যদি কেউ না মানে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবে না, ইসলামী আইন প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করবে না, বরং অন্য অন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবে, তার জন্য জাহান্নাম। অতএব সম্মানিত হাজিরিন, আমাদের এই আমরা খুবই উদাসীন একটি ফরজ নিয়ে, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর আইনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করা। আমরা ভোট দেব ওই আওয়ামী লীগদের, ওই বিএনপির, ওই জাতীয় পার্টির, অন্যান্য জাসদ বাসদ অন্যান্য দলদেরকে, তাদেরকে ভোট দেওয়ার মাধ্যমে কি হবে? তারা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। আর গণতন্ত্র হলো আল্লাহর বিপরীতে একটি, আল্লাহর মনোনীত দিন ইসলামের বিপরীতে একটি ধর্ম। তাহলে আমাদেরকে তাদের সমর্থন করা যাবে? কোনো মতেই যাবে না। তাহলে আমাদের জন্য জাহান্নাম নিশ্চিত। সম্মানিত হাজিরিন, আমরা যারা এই দলগুলো করি, অনেকেই দেখবেন নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। শুধুমাত্র এই একটি ক্ষেত্রে আমরা দুর্বল। আমাদের বিভিন্ন স্বার্থের কারণে আমরা আর ইসলাম থেকে বিমুখ হয়ে যাচ্ছি। আমাদের খুব সতর্ক থাকতে হবে। আমাদের কোনো মতেই আমাদের সমর্থনটা ইসলামী রাষ্ট্রের পরিচালনা করার জন্য যারা চেষ্টা করবে এদের বিপরীত অন্য কারোর জন্য না যায়। আরেকটি খেয়াল করবেন, এই ইসলামী আইন যারা প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে এতদিন বলা হয়েছে জঙ্গি। কথা ঠিক না ঠিক? হাজার হাজার আলেমকে আপনারা যখন একটি মিল আপনাদেরকে দেখিয়ে দিই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকা অবস্থায় 13টি বছর এই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য ইসলামী আইনে সকল বিধিবিধানে সবকিছু চলবে, একটা ইসলামী রাষ্ট্র করবে, এই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য 13টি বছর চেষ্টা করেছেন, কিন্তু শয়তান কাফেররা করতে দেয়নি, শুধু অত্যাচার করেছে। যারাই নবীকে সাহাবীদেরকে ধরে ধরে অত্যন্ত অত্যাচার করেছে, জেলে ভরেছে। এরপর যখন নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, এরপর 10 বছরের ভিতরে পরিপূর্ণ একটা ইসলামী রাষ্ট্র আল্লাহ নবী প্রতিষ্ঠা করেছেন। কথা ঠিক না ঠিক? আল্লাহর নবীকে যেভাবে কষ্ট দিয়েছেন মক্কার কাফেররা, বাংলাদেশে যারা ওই আল্লাহর নবীর দ্বীনকে প্রতিষ্ঠা করতে চায়, ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় বসাতে চায়, যারা আল্লাহর দ্বীনকে এবং আল্লাহর খলিফা হতে চায়, সেই লোকদেরকে ওই মক্কার কাফেরদের মতন কাফেররা, মুশরিকরা, শয়তানেরা হাজার হাজার আলেমদেরকে ফাঁসি দিয়েছে, আয়না ঘরে বন্দী করেছে, বন্দী করে নির্যাতন করে করে তাদেরকে শেষ করে দিয়েছে। কিন্তু এখন আমাদের হাতে সুযোগ এসেছে, এই সুযোগে আমাদের সৎ ব্যবহার করতে হবে। সেই জালিম, সেই অত্যাচারীদেরকে আল্লাহ তাআলা পরাজিত করেছেন। এখন মুসলমানদের হাতে সুযোগ, এই সুযোগ আমাদেরকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে, যে যত কথাই বলুক না কেন। যদি দেখবেন আপনার সেই নেতা যেই যাই হোক না কেন, যদি তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার বিপরীত অবস্থান নেয়, তাহলে বুঝতে হবে আমাকে তার অনুসরণ করা যাবে না।